পাহাড়, সমুদ্র, ঝর্ণা একত্রে দেখতে চাইলে কোথায় যেতে হবে অ্যান্ড কি কি কিভাবে যাবেন সেটা আজকের ভিডিওতে থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো অনেকেই কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। ইয়েস, আমরা সীতাকুণ্ডে যাচ্ছি। অ্যান্ড এটা কিন্তু এখন অনেক হাইট একটা জায়গা, সবাই যাচ্ছে, সবাই ভিডিও করছে। এত এত ভাইরাল ভিডিও দেখে কিন্তু আসলে আর ঘরে বসে থাকা যাচ্ছেই না। তো ফার্স্টে কিন্তু আমরা রাতের ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম, বাট দুর্ভাগ্যবশত সেদিন আমাদের মানে কপাল ভালো ছিল না, এই কারণে ট্রেনটা কি এক সমস্যার কারণে আমরা ট্রেনে যেতে পারিনি। মানে অনেক অনেক টাইম ওয়েট করতে করতে রাত একটা যখন বেজে যায় তখন ওরা জানায় যে আসলে ট্রেনের সমস্যার কারণে আসতেছে না। তো এই তো দেখেন আমরা কিন্তু এখানে ওয়েট করছিলাম, ছবি ভিডিও করছিলাম, কি করব আসলে, বারবার টাইম দেখাচ্ছিল একটু পরে একটু পরে আসবে, বা বলতেছিল, মানে ক্লিয়ার ওরা বলতে পারতেছিল না যে কি সমস্যার কারণে এতটা লেট হচ্ছে বা আসবে কিনা, আরো লেট হবে কিনা, এক্সাক্ট ওরা কিছুই বলতে পারতেছিল না বা বলতেছিলও না। দেন হচ্ছে আমরা না পেরে তাড়াতাড়ি চলে গেলাম ওইখানে বাসের টিকিট নেওয়ার জন্য। তো আমরা যেই ফার্স্টে হচ্ছে আপনার বিজনেস ক্লাসের দুইটা টিকিট নিয়ে নেই গোল্ডেন লাইন বাসের, অ্যান্ড বাস সার্ভিস কিন্তু ওয়াজ সুপার, অনেক ভালো ছিল। তখন কিন্তু অলমোস্ট রাত একটা বাজে অ্যান্ড আমাদের বাসটা কিন্তু তখন ছেড়ে যাচ্ছিল। তো এই তো বাইরের ভিউ দেখতে দেখতেই যাচ্ছিলাম, বাসের উঠে কিছু খাবারও নিয়ে নিছিলাম, কারণ যেহেতু মানে আবার বিরতি দিতে একটু সময় লেগে যাবে। তো এই তো চলে আসছি কিন্তু আমরা বাস বিরতিতে এখানে দিয়ে দিয়েছে কুমিল্লাতে, কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়াতে ছিল। তো সেখানে আমরা হালকা পাতলা নাস্তা করে আবার বাসে উঠে গেলাম। তো এই তো সেই ক্লিপ, মানে আমি সব জায়গা থেকে একটু একটু ক্লিপ নিয়েছিলাম, কারণ যেহেতু আসলে মনটা একটু খারাপই হয়ে গেছিল যে যেতে পারবো কি পারবো না। তো শেষমেশ আমরা কিন্তু পৌঁছে গেছি সীতাকুণ্ডের অলমোস্ট কাছাকাছি চলে আসছি, এটা ভোর দিকে ছিল। তো অলমোস্ট তখন হয়তো বা পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো দেখলাম বাইরের ভিউটা মাশাআল্লাহ ভালোই লাগছিল অ্যান্ড হালকা ঠান্ডা বাতাসও ছিল, নামার পর আমরা দেখলাম। তো এই তো দেখেন সুন্দর ভিউ উপভোগ করতে করতে কিন্তু আমরা যাচ্ছিলাম সেই সীতাকুণ্ডের দিকে। এত কষ্ট করে আসার পর আসলে ফাইনালি যখন যেতে পেরেছি তখন কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা তো ভেবেছিলাম যে হয়তো আমাদের ট্যুরটাই ক্যান্সেল হয়ে যাবে, এত কষ্ট করে মানে সবকিছু অ্যারেঞ্জ করার পরে যখন এরকম একটা ইনসিডেন্ট হয় তখন কিন্তু ভালো লাগে না আসলে। তো এই তো দেখেন আমরা কিন্তু অলরেডি কাছে চলে আসছি। আর এদিকে অনেক হচ্ছে আপনার এই লজ্জাবতী গাছগুলা, মানে রোডে হাঁটবেন দেখবেন জায়গায় জায়গায় এরকম লজ্জাবতী গাছগুলো আছে। তো সেগুলো নিয়ে আমি একটু ভিডিও নিলাম। তো এই তো চলে আসছি অলমোস্ট ইকো পার্কের কাছাকাছি। তো আমরা ঢুক যখন ঢুকবো তখন দেখলাম গেটটা ওপেন হয়নি, এটা ওপেন হয় সকাল আটটায় আর আমরা পৌঁছে গেছিলাম সেখানে সকাল সাতটায়, যেহেতু বাস অনেক তাড়াতাড়ি নামায় দিছে। তো আমরা নাস্তা করে টিকিট নিয়ে তারপর হচ্ছে এখান থেকে স্টিক যেগুলো ছিল সেগুলো নিয়ে এই তো ভিতরে ঢুকে পড়লাম। অ্যান্ড এই তো ভিতরের ভিউ ভাই, যত মানে ভিতরে যাবেন মানে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। এটা মানে ভিতরে ঢোকার পরেই একটা শাপলা বিলের মতো আছে, যেখানে কিছু মানে কয়েকটা শাপলা ফুটে আছে, সেটাও অসাধারণ। আর এই যে এখানে ওরা হচ্ছে ম্যাপ দিয়ে রাখছে কোথাকার দূরত্ব কতটুকু। আর এত সুন্দর হচ্ছে আপনার বন জঙ্গল, নিরিবিলি জায়গা।
এরপর হচ্ছে আপনার পাখির শব্দ, মানে সবকিছু মিলায় অসাধারণ অসাধারণ। মানে এটা না গেলে আসলে বুঝবেন না। একটু কষ্ট তো আছেই, যেহেতু ট্রেকিং করতে হবে, অফকোর্স কষ্ট আছে। তো এই তো আমরা কিন্তু ফার্স্ট যে গিয়েছি হচ্ছে আপনার সুপ্তধারাতে। এটা কিন্তু সিঁড়ি থেকে নেমে অনেক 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 ভেতরে, বাট আমাদের মানে ভাগ্য ভালো ছিল যে সেদিনটা কোনো বৃষ্টি ছিল না। বৃষ্টি হলে এসব রোডে মানে রাস্তাতে ট্রেকিং করা খুব খুব কষ্ট। তো এই তো এখান থেকে কিন্তু আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি সুপ্তধারা ঝর্ণার হাঁটতে হাঁটতে। তো পানিগুলা ভাই এত ঠান্ডা ছিল, এত শান্তি লাগতেছিল। পানি দিয়ে যখন হাঁটতেছিলাম মনে হয় শরীর এমনি ঠান্ডা হয়ে যাচ্ছিল। এত কষ্ট করে আসছি সেটা আর কোনো মানে কষ্টই মনে হচ্ছিল না যখনই ঝর্ণার কাছে যাই। তো এই তো ঝর্ণার ভিউটা, মানে এত বেশি রোদ ছিল আমরা মানে ঠিকঠাক মনে হয় দাঁড়ায় ছবি তুলতে পারতেছিলাম না, মনে হচ্ছে শরীর পুড়ে যাচ্ছিল। কিন্তু আবার পানিতে আসলে একদম শান্তি লাগতেছিল। বাট বৃষ্টির দিনে গেলে একটা সুন্দর কি যে আপনার ঝর্ণার পানিগুলো আরো অনেক বেশি স্পিডে থাকে, আরো অনেক বেশি পরিমাণে থাকে, সেটা দেখতে অবশ্য অনেক বেশি ভালো লাগে। কিন্তু ওইখানটাতে দেখা যায় বৃষ্টির দিনে ট্রেকিংটা একটু কষ্ট হয়ে যায়, যেহেতু পাহাড়ি রাস্তা, মাটির রাস্তা আছে, সেগুলো একদম কাদা দিয়ে ভরে থাকে, মানে হাঁটা চলাটা একটু কষ্টকর, যেহেতু অনেকটা কিন্তু ভেতরে, মানে উপর থেকে অনেকটুকু নিচে নেমে তারপর হচ্ছে আপনার ঝর্ণার কাছে যেতে হয়। সো এই তো দেখেন সুপ্তধারা ঝর্ণাটা মাশাআল্লাহ ভালোই ছিল, তারপর আমাদের ভালোই লাগছে। তো এখানে বসে আমরা অনেক ভিডিওস করেছি, তারপরে আপনার অনেক ছবি তুলেছি। আর এটাতে হালকা পাতলা একটু গোসল করেছিলাম, কারণ এটা আমরা সকাল সকাল যাওয়াতে অনেকটাই ফাঁকা পাইছি। দেন এখান থেকে উঠে আসার পর ভাই আর এনার্জি ছিল না যে হাঁটবো বা কিছু, তো আমরা রেস্ট নিয়েই সিএনজি নিয়ে নিলাম। তো এই তো সিএনজি নিয়ে যাচ্ছিলাম এখানে, এটা হচ্ছে আপনার সুপ্তধারার সামনের এরিয়াটা। আর আমরা সিএনজি দিয়ে ফার্স্টে হচ্ছে আপনার পাহাড়ে উঠবো, দেন নামার টাইমে সুপ্তধারাতে যাবো। সো এরকম করে আমরা আসলে নিয়েছিলাম যে একসাথে উঠবো নামবো। আর আপনারা যারা কস্টিংটা জানতে চান তারা কিন্তু আমাকে আলাদাভাবে যদি মেসেজ দেন তাহলে আমি সেখানে বলে দিব। এখানে আমি ভিডিওতে কোনোটারই কোনো কস্টিং বলিনি বা বলবো না। আপনার যারা জানতে চান তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন বা কমেন্টসও করতে পারেন। তো এই তো দেখেন আমরা কিন্তু অলমোস্ট পাহাড়ের চূড়াতে চলে আসছি। এই যে এটাই হচ্ছে আপনার লাস্ট, যেখানে হচ্ছে সিএনজি আসে। এটা থেকেও কিন্তু আরো অনেকটা উপরে মন্দিরের ওইখানে হচ্ছে আপনার হেঁটে যেতে হয়। এই যে সিঁড়িগুলো দেখেন, এটা দিয়ে কিন্তু আরো অনেকটা উপরে উঠতে হয়। আর উপরে ওঠার পর যে আপনি একটা ভিউ দেখবেন, মানে এতেই শান্তি। মানে এত কষ্ট করে ট্রেকিং করার পর আপনি যখন উপরে যাবেন, উপরে ভিউটা দেখবেন, আপনার মন এমনিতেই ঠান্ডা হয়ে যাবে যে এত কষ্ট, মানে এটা কোনো কষ্টই ছিল না, এমনটাই মনে হবে। এই যে দেখেন আমরা একদম কিন্তু মন্দিরের উপরে এখানে চলে আসছি। আর মন্দিরের সাইড দিয়ে যাওয়ার মতো একটা কিন্তু জায়গা আছে, ওইদিকের ভিউ গুলাও সুন্দর। এই যে এই সাইডটা দিয়েও যাওয়া যায়, এই ভিউটাও অনেক সুন্দর। তো এই তো এখানে আমরা ছবি ভিডিও তুলে তারপর নেমে যাচ্ছিলাম। আর এখানে মোটামুটি ভালোই মানুষজন ছিল, ছুটির দিনগুলোতে আরো বেশি মানুষজন থাকে। তো সেখানে আমরা দেখে নেমে আসলাম। তো এই তো আমরা চলে আসছি অলমোস্ট সহস্রধারার দিকে। তো এখান থেকেও নামতে মানে এই সহস্রধারাটা হচ্ছে আপনার সিঁড়ি দিয়ে নেমেই কিছুটা পথ হাঁটলেই আপনি ঝর্ণা পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন।
এই তো আমি একটা এখানে টিকটক ভিডিও অ্যাড করে দিয়েছি, বাট মিউজিকটা দিতে পারছি না, সরি টু সে। এটা হয়তো বা অনেকে আপনারা দেখেছেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.